অধ্যায় 7 জ্যামিতি। অধ্যায় 7 জ্যামিতিতে আছে দেখো, এখানে দেখো ত্রিভুজ সম্পর্কে না, ত্রিভুজ। তা এখন ত্রিভুজ অঙ্কন কিভাবে ত্রিভুজগুলো আঁকা যায়, এই ত্রিভুজ অঙ্কন জ্যামিতির বা পেন্সিল কম্পাসটা দাও, ত্রিভুজ অঙ্কন কিভাবে করা যায়। এখন হচ্ছে আমার এখানে প্রথমে দেওয়া আছে 1 নম্বরে তিনটি বাহু, তাহলে তিনটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তিনটি বাহু, 1 নম্বরে কি আছে? তিনটি বাহু, তিনটি বাহু। তাহলে তিনটে বাহু দেয়া থাকলে কিভাবে ত্রিভুজ আঁকা যাবে? তাই মনে করো যে এই একটা বাহু এ, আর একটা বাহুরে ধরি বি, আর একটা বাহুরে ধরলাম সি, তাহলে ত্রিভুজটা কিভাবে আঁকা যাবে? তা ত্রিভুজটা আঁকতে গেলে তিনটা বাহু দ্বারা, গঠন হচ্ছে তিনটা বাহু দ্বারা ত্রিভুজ আঁকতে হবে। প্রথমে আমরা কি করব, যে কোনো একটা রশ্মি নেই, যে কোনো একটা রশ্মি বিডি লই, বড় হাতের দিবা, এইখানে দিবা ছোট হাতের অক্ষরগুলো আর এইখানে দিবা বড় হাতের অক্ষরগুলো। যে কোনো রশ্মি বিডি লই। আচ্ছা, বিডি থেকে একটা বাহুর সমান করে কেটে নেব। তা বিডি থেকে একটা বাহুর সমান করে কেটে নিতে গেলে দেখো কিভাবে কেটে নেওয়া যাবে। নেওয়া যাবে তোমাদের যে খাতা না, খাতায় তো এই রেখাগুলো নিলে নিলে এইখানে প্রথমে এইভাবে মনে করি আমি বি থেকে নেব, তাই এইখানে কম্পাস বসায় এরভাবে কম্পাস ধরে এভাবে মাপ নেবে। তাহলে কম্পাস দিয়ে কি করলে মাপ নিলে, মাপ নিয়ে এইখানে বিন্দুতে আগে কম্পাসের গোড়াটা বসায় দাগ দেবে। তা এই দাগটা যে জায়গায় পড়ছে ওইটা হচ্ছে কি, আমি এই বি এর সমান কেটে নিলাম। তাহলে বিডি থেকে আমার ওই দাগটা যতদূর গেছিল এই কেটে নিলাম। তাহলে বিডি থেকে বি এর সমান করে এই বিসি অংশ কেটে নিই, বিডি থেকে বি এর সমান করে বিসি অংশ কেটে নিই, তাহলে একটা বাহু এসে গেল। এখন আছে কই দুইটা বাহু না, এ আর সি আছে। তাহলে এ আর সি, এখন বি আর সি কেটে নেওয়ার ফলে বি একটা বিন্দু পাওয়া গেছে আর সি একটা বিন্দু পাওয়া গেছে। তাহলে বি একটা বিন্দু আর সি একটা বিন্দু। এখন এই এ বাহুর সমান ব্যাসার্ধ না, তাহলে এইখানে কম্পাস ধরবে, এখন ধরে এই পর্যন্ত তোমার মাপটা নেবে, মাপটা নিয়ে খাতায় মাপটা নিয়ে এই বি বিন্দুতে আগে কম্পাসের গোড়াটা বসায় একটা টান দেবে, টান দিলে একটা রেখা পড়বে খাতায়। তা এটা তো রেখা পড়বে, আমার তো এখানে রেখা পড়ে না, আমি সেই রেখার মধ্যে একটা টান দিয়ে দিচ্ছি। তাহলে কি হলো, এ বাহু সমান দূরত্ব একটা বৃত্তচাপ তৈরি হলো। আবার এই সি বাহু, সি বিন্দুতে এই সি বাহু সমান করে এরকম প্রথমে গোড়ায় নিয়ে তারপরে কেটে ধরবা, ধরার পরে এই সি বিন্দুতে কম্পাস বসায়, এই সি বিন্দুতে কম্পাস বসায়, এভাবে একটা ক্রস বিন্দু পাওয়া যাবে। তাহলে দিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম।
তাহলে এই বৃত্তচাপ আঁকলাম, কি আঁকলাম যে বি বিন্দুকে কেন্দ্র করে এ বাহুর সমান নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, সি বিন্দুকে কেন্দ্র করে সি বাহুর সমান নিয়ে একটা একই পাশে আর একটা বৃত্তচাপ আঁকি। মনে করি বৃত্তচাপ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এইবার স্কেল ধরে একটা স্কেল নিবা, স্কেল ধরে এই টান দিবা যে বি এ যোগ করি আর এ সি যোগ করি, তাহলে এ বি সি ত্রিভুজ হলো। তাহলে কি হলো? এ বি সি ত্রিভুজ হলো। তো তিনটে বাহু দ্বারা ত্রিভুজ অঙ্কন করা যায়। এখন সবসময় খেয়াল রাখতে হবে যে কয়টা কি অঙ্কন করা যায়। কারণ ত্রিভুজ আঁকা যায়, তিনটা জিনিস থাকলে ত্রিভুজ আঁকা যায়। এখানে একটা অবজেক্টিভের প্রশ্ন হয় যে ত্রিভুজ আঁকতে কয়টা কয়টা উপাত্ত লাগে। তা ত্রিভুজ আঁকতে লাগে হচ্ছে তিনটা। তিনটা জিনিস হলে একটা ত্রিভুজ আঁকা যায়। কিন্তু চতুর্ভুজের বেলায় আছে, চতুর্ভুজ আঁকতে গেলে পাঁচটা লাগে। কখনো ভেবে না চতুর্ভুজ আছে চারটে, তা না। অবজেক্টিভের এটা প্রশ্ন আসে যে চতুর্ভুজ আঁকতে গেলে কয়টা লাগে? পাঁচটা লাগে। কিন্তু ত্রিভুজ আঁকতে গেলে কয়টা লাগে? তিনটা লাগে। এখন এবার আমরা যাই যে দুই নম্বরে। দুই নম্বরে যাই। দুই নম্বরে কি আছে? দুইতে কি বলছে, কি কয়টা জিনিস দেওয়া আছে?
দুইটি বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ।
একটি কোণ। তাহলে দুটি বাহু, দুই নম্বর আছে কি কি আছে? দুটি বাহু, দুইটি বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। তাই দুইটা বাহু, আমি এখানে দুইটা বাহু নিলাম, মনে করি এ একটা বাহু আর এ বি একটা বাহু। যদি বলে এ বাহুটা, প্রশ্ন যদি করে মানে এ বাহুটা 5 সেন্টিমিটার, বি বাহুটা 7 সেন্টিমিটার, তখন এই যে স্কেল আছে না, স্কেলে এইখানে সেন্টিমিটারের দাগ দেওয়া আছে, সেন্টিমিটারের দাগ দেওয়া আছে, এই নিচে দিয়ে ছোট ছোট দাগগুলো হচ্ছে সেন্টিমিটারের দাগ। এই যে 24, 23, এইদিকে যদি ধরি তাহলে 4, 5, 6 সেন্টিমিটার, আর এইগুলো হচ্ছে ইঞ্চি। তা সেন্টিমিটার এরকম ধরে কত যদি বলে 7 সেন্টিমিটার, এই কালো দাগের থেকে শুরু করে 7 বিন্দুতে একটা ফোঁটা দিয়ে দাগ দিয়ে দিবা। কিন্তু এই কালো বাম ধারে কালো দাগের বাইরেও কিন্তু সাদা জায়গা আছে, ওখান থেকে না, ঠিক কালো দাগের থেকে, এই কালো দাগের থেকে যে কয় সেন্টিমিটার চাইবে সেই কয় সেন্টিমিটার দাগ দিয়ে নিতে হবে। তাহলে আমি এ ও বি এখানে আমার বলে নাই, তাহলে এ ও বি আমার ইচ্ছা মতো আমি খুশি মতো নিতে পারি। এ ও বি দুইটি বাহু, আর এই বাহু দুটো দ্বারা একটা অন্তর্ভুক্ত কোণ। মনে করি এই কোণটা যদি দেয়া থাকতো 60 ডিগ্রি, তাহলে আমি হয়তো কম্পাস দেখতে পারতাম বা চাঁদা দিয়ে আঁকতে পারতাম, আমি বলে দেয় নাই। তাহলে এ দুইটা বাহু ও একটি তাদের একটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তা প্রথমে কি করতে হবে? প্রথমে তুমি স্কেল ধরে এরকম যে কোনো একটা রেখা নিয়ে নিবা, মানে স্কেলটা ধরে এভাবে যে কোনো একটা রেখা নিয়ে নি। মনে করি বিডি একটি রেখা লই। এই বিডি রেখা থেকে যে কোনো এক বাহুর সমান করে কেটে নিতে হবে। তাহলে যে কোনো বাহুর সমান করে যদি কেটে নিতে হয়, কিভাবে কেটে নিবা? যে বাহুটা নেওয়া হবে এইখানে কম্পাসের গোড়াটা প্রথমে বসায় এর মাপটা ধরে নিতে হবে, নিয়ে এইখানে এই কেটে নিলে আমি এখানে এই বি এর বিন্দুতে গোড়ায় বসায় এইভাবে একটা দাগ দেবো। এই চিহ্নটা যেন স্পষ্ট থাকে। এই চিহ্নটা হচ্ছে কি, এই চিহ্নটা কেন থাকবে? ওখানে সম্পাদ্যে প্রশ্নে বলা হয় অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তা চিহ্ন সেইগুলো যে তুমি কাটা চিহ্ন দিলে, কোণ আঁকা চিহ্ন দিলে, এই চিহ্নগুলো থাকতে হবে। এই জন্য যখন বৃত্তচাপ দিয়ে দাগ দেওয়া হবে ওইটা স্পষ্ট থাকতে হবে। তাকে কি বলা হয়? অঙ্কনের চিহ্ন। এইবার বি বিন্দুতে এই কোণের সমান করে একটা কোণ করে, মনে করি এই কোণটা আছে এক্স, এক্স কোণের সমান একটা কোণ আঁকি। কিভাবে এক্স কোণের সমান কোণ আঁকা যায়? প্রথমে এই কম্পাসের এই কোণের পরে ধরতে হবে, ধরার পর তারপরে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে, যে কোনো ব্যাসার্ধ নিয়ে এই একটা টান দিতে হবে, যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা টান দিতে হবে।
স্যার, ওই যে ফোন দিছে।
যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা টান দিতে হলে, যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা টান দিয়ে এইখানে তোমার এই বিতে ধরে এইভাবে একটা টানতে হবে। কিন্তু লক্ষ্য রাখতে হবে এইখানে যেটা আমি টান দিয়ে তৈরি করলাম, এইখানে যেটা টান দিয়ে তৈরি করলাম, এই ব্যাসার্ধটা যেন না নড়ে। এইটা যদি নড়ে যায় তাহলে এইখানে কোণ নড়ে যাবে। সুতরাং এই ব্যাসার্ধ যেভাবে ঠিক নেওয়া হবে, এই বি বিন্দুতে এসে ওই ব্যাসার্ধ ঠিক রেখে এইভাবে ঘুরে নেওয়া হবে। এবং এইটা হচ্ছে তোমার অঙ্কনের চিহ্ন। এই অঙ্কনের এই চিহ্ন আমি দাগটা দিয়ে দিলাম। এবার কোণের মাপ, কোণের মাপ কিভাবে নিতে হয়? এই যে ব্যাসার্ধ নিয়ে একটা টান দিছি, এই ক্রস বিন্দুটা আর এই ক্রস বিন্দুটা, এই একটা ক্রস বিন্দুতে কম্পাস বসাবে, একটা ক্রস বিন্দুতে কম্পাস বসায় এই ক্রস বিন্দুতে পেন্সিল হিসাবে, ঠিক আছে, এইখানে একটা চিহ্ন দিতে হবে। এই চিহ্নটাও অঙ্কনের চিহ্ন। এই যে চিহ্নটা দেওয়া হলো, তাহলে এইখানে ক্রস বিন্দুতে ক্রস বিন্দু চিহ্নটা দেওয়া হলো। তাহলে হওয়ার পরে এই যে ক্রস বিন্দুতে আমি যে এখানে যেটুকু পাইছি এইটুকু হচ্ছে কোণ। ঠিক এইখানে এসে ওই দাগের কাটা এইখানে এসে এই ততটুকু নিতে হবে। এইটা যদি নড়ে যায়, এইটা যদি সরে যায়, তাহলে এই কোণের সমান এই কোণ তৈরি হবে না। অতএব এখানে খেয়াল রাখতে হবে। এই আমি কোণ নিলাম, নিয়ে এখন হচ্ছে কি, এখন হচ্ছে এই সাথে এখানের সাথে আমরা এইটা কোণ আঁকতে হবে। এই কোণটাকে দিলাম।
স্কেল ধরে কোণের সাথে মিলায়ে কোণ আঁকলে তাহলে এই এক্স কোণের সমান এখানে এক্স কোণ পড়লো। আর এই কি কোন বাহু সমান এ বাহু সমান এটা কেটে নিয়েছিল, তাহলে এইখানে ছোট্ট একটা এ লিখে দিবা। আর এই বিডি থেকে বিসি অংশ কেটে নিলাম, এখানটা সি দিবা, তাহলে এই বিসি অংশ কেটে নিলাম। এখন আর একটা বাহু, তাহলে একটা বাহু এই গেল, আর একটা বাহু বি আছে, তাই না? একটা বি আছে, তাই বি এর সমান এই কোনটা আছে, তাহলে বি, এবার বি কে ধরা হবে, বি কে ধরলাম, বি কে, এই বি কে ধরে এই গোড়া ধরে এইভাবে মাপ নিবা, মাপ নিয়ে এই বি বিন্দু থেকে এই পর্যন্ত এই চিহ্নটা ঠিক থাকতে হবে, এই চিহ্নটা যেন থাকে যে এটা হচ্ছে অঙ্কনের চিহ্ন। এই আমি এখানে এবার দাগ দিয়ে দিলাম, এখানে এ বিন্দুতে সেট করে। এইবার এ কমা সি যোগ করি, এ কমা সি এই যোগ করলাম, তাহলে এইটা হচ্ছে বি বিন্দু কেটে নেওয়া হয়েছে, এখানে বি, এই বি, বি বাহু সমান কেটে নিলাম। তাহলে কি পাওয়া গেল? এই এ বাহু পাওয়া গেল, এই বি বাহু পাওয়া গেল, অন্তর্ভুক্ত কোণ এক্স পাওয়া গেল। তাহলে এ বি সিটা হচ্ছে ত্রিভুজ। তাহলে এখানে যদি অক্ষর দাও যে বি সি, এখানে দিতে পারো যে সি বি এফ কোণ আঁকি। এইবার কথা হচ্ছে যে আমরা তো দুইটি বাহু এদের অন্তর্ভুক্ত কোণ নিয়ে আঁকলাম, আঁকার পরে এখন এটা লেখা কি লেখা যাবে? তার প্রথমে লেখা বিশেষ নির্বাচন, দ্রুত লিখে ফেলবা, বিশেষ নির্বাচন, নির্বাচন কি দেওয়া আছে? দুইটি বাহু এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া থাকবে দুটি বাহু ও অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে, কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, দুটি কোণ ও এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। তা আমি মনে করি তাহলে এই বিশেষ কি লেখা, মনে করি দুটি বাহু এ ও বি, মনে করি এইবার তাহলে দুটি কোণ অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে ত্রিভুজ আঁকতে হবে, তাই না? এটা বিশেষ নির্বাচনে যে কি লেখবো, মনে করি, ধরবে না, মনে করি এ বি দুটি বাহু ও এক্স, এই কোণ চিহ্ন দিবা, এক্স একটি অন্তর্ভুক্ত কোণ বা তাদের অন্তর্ভুক্ত কোণ, এক্স একচোটে তাদের লিখে তাদের অন্তর্ভুক্ত কোণ, তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, আঁকতে হবে, অঙ্কন। তারপর কি লিখবা? অঙ্কন দিয়ে দাগ। ধাপ 1, যেভাবে আঁকা হবে ওইভাবে লেখা হবে। বিডি যে কোনো রশ্মি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। আমরা বিডি যে কোনো রশ্মিতে কি করছিলাম? বিডি যে কোনো রশ্মি থেকে এ এর সমান করে, এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, বিসি অংশ কেটে নিই। এই ধাপ এক গেল, যে বিডি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। এবার ধাপ দুই, ধাপ দুই, বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি, অর্থাৎ এই কোণের সমান আঁকছিলাম, যেভাবে আঁকা হয়েছে ওইভাবে লেখা। বি বিন্দুতে এক্স কোণের সমান করে এই সি বি এফ কোণ আঁকি, সি বি এফ কোণ আঁকি। এখন ধাপ তিনও দিতে পারে, এখানে দিতে পারে। বিএফ থেকে এ বি এর সমান করে এ বি কেটে নিই, তাহলে ধাপ আরেকটা বাড়াই। ধাপ তিন, বিএফ থেকে, বিএফ রেখা থেকে বা রশ্মি থেকে, রেখা থেকে বি এর সমান করে, কার সমান করে? বি এর সমান করে, বি এর সমান করে এ বি অংশ কেটে নিই, এ বি অংশ কেটে নিই। তারপরে কি এ কমা সি যোগ করি, এক লাইনে দিয়ে দিলাম এ কমা সি যোগ করি, তাহলে এ বি সি ত্রিভুজ এ বি সি উৎপন্ন হইল। উদ্দিষ্ট ত্রিভুজ এমন দিতে পারো, উদ্দিষ্ট ত্রিভুজ বা খালি ত্রিভুজ উৎপন্ন হলো, উৎপন্ন হলো, উৎপন্ন হলো। তাহলে আমরা যেভাবে যা আঁকবো আমরা সেইভাবে করতে পারবো। কিভাবে আঁকছি, যেভাবে এখান থেকে কেটে নেওয়া হবে ওইভাবে। তারপর আমরা এবার পরবর্তীটায় চলে যাব, 3 নম্বরে চলে যাব।